ব্যাগ ভর্তি করে আবারও কী কী কেনাকাটা করলাম, কোথা থেকে কী কিনলাম, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি। সেদিন আমি আর ভাইয়া গিয়েছিলাম হাট সুপার শপে কিছু খাবার দাবার কেনাকাটার জন্য। আর আপনারা তো এর আগেও দেখেছেন আমি বিস্কুট কত পছন্দ করি। তো এবার নিজেই চলে গেছি ভাইয়ার সাথে যে নতুন কী কী আইটেমের বিস্কুট আসছে, তো এটা দেখার জন্য নিজেই কেনাকাটা করছি। আর এখানে হিউজ পরিমাণ নিউ আইটেম ছিল বিস্কিটের। আমি তো খুঁজতে খুঁজতে প্রায় এক ঝুড়ি ভর্তি করে ফেলেছি বিস্কিটের। এছাড়া এখানে অন্যান্য খাবারও নিয়েছি, সবটাই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও দেখতে থাকেন। এখান থেকে হচ্ছে আমি কিছু ড্রিঙ্কস দেখতেছিলাম, তো ড্রিঙ্কসের ভেরিয়েন্স আগেরটাই ছিল, নতুন কিছু আসে নাই, তাই ড্রিঙ্কস নেওয়া হয় না এবার। আর খুব তাড়াহুড়ো করেই নেওয়া হচ্ছিল, কারণ আমরা প্রায় একদম লাস্ট সময় এসেছি, প্রায় সব বন্ধ হয়ে যাবে তখনই। এখানে ভাইয়েরা হচ্ছে বিল করে দিচ্ছে আমাদের খুব তাড়াহুড়ো করে। আর এত কিছুর মধ্যে আমি আমার সেই ছোটোবেলার পুরনো একটা বিস্কিট খুঁজে পেয়েছি, এটা দেখে আমার অনেক খুশি লাগতেছিল, বাটার কুকিজ নাবিস্কো বিস্কুট। এই তো কেনাকাটা শেষ হয়ে গেছে, এখন বাসায় ফিরবো। আর বাইরে বের হয়ে দেখি, এই যে দেখেন এরা যে কি শান্তিতে থাকে, সব রাস্তা দখল তাদের, তারা ঘুমায়, অনেক শান্তি। এই তো এবার শেয়ার করি আপনাদের সাথে কি কি কেনাকাটা করলাম। প্রথমে ছিল এখানে কর্নফ্লেক্স, এরপর ছিল ডায়া সল্ট, এগুলো মায়ের জন্য ছিল। এরপর এই যে ড্রিঙ্কও ছিল, এবার শুধু ড্রিঙ্কসের মধ্যে এই যে একটা ড্রিঙ্কই এনেছিলাম। মেরিডিয়ান চিপস এনেছিলাম, কারণ যত চিপস খাই না কেন আমার কাছে এই মেরিডিয়ান চিপসটাই বেশি ভালো লাগে। আর এই যে আমার পছন্দের বাটার কুকিজ বিস্কিট, এটা অনেক পছন্দের আমার। তারপর এখানে আরও ছিল সল্টেজ বিস্কিট, এগুলো চা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর এই যে অ্যাজ ইউজুয়াল সবসময়ের মতো পটাটা, এটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। এরপর ছিল মাফিন কেক। আসলে বাসার খাবার দাবারের জন্য যে যাই কেনাকাটা করি না কেন, বাসার সবার পছন্দের কথা ভিত্তি করেই হচ্ছে কেনাকাটা করা হয়, যে যেটা খেতে পছন্দ করে ওইটাই কেনা হয়। তো আমাদের সবারই হচ্ছে এই ছোট ছোট বিস্কুটগুলো খেতেই বেশি ভালো লাগে, তো এগুলো হচ্ছে বেশি করে নেওয়া হয়। আর প্রতিবারই হচ্ছে নতুন আইটেম নেওয়ার চেষ্টা করি, যেটা আগে কখনো খাওয়া হয় নাই। আর হচ্ছে কিছু বড় প্যাকেটও সাথে রেখে দিই যাতে গেস্ট আসলে দেয়া যায়। তো এভাবেই হচ্ছে সবার পছন্দের উপর ভিত্তি করে কেনাকাটা করি। এখানে এক প্যাকেট ডোনাটস নিয়েছিলাম, আর ছিল মালাই চা 2 প্যাকেট। আর এই প্যাকেটের মালাই চা কেমন হয় জানি না, তাই 2 প্যাকেট নিয়ে নিলাম। আর এই যে দুইটা চকলেট, এখানে এই যে হার্ট শেপের চকলেটটা, এটা ভাইয়া স্পেশালি বৌমনির জন্য নিয়েছে। তো চকলেট দুটো ছিল বৌমনির জন্য। আর এই যে বড় এক প্যাকেট টোস্ট নিয়েছিলাম চা দিয়ে খাওয়ার জন্য। এরপর ছিল এখানে স্যুপ, মায়ের জন্য প্রতিবারই স্যুপ থাকে। তো এটাই ছিল এবারের কেনাকাটা। আর সবসময়ের মতো আমার ভিডিওর সাথে থাকবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।